আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করো, তার সাথে কাউকে শিরক করো না। তাহলে শিরক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। কোনো ব্যক্তির যদি শিরক না থাকে, অনেক পাপ রয়েছে, আসমান জমিন ভর্তি পাপ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হয়েছে, কিন্তু শিরক মুক্ত অবস্থায় উপস্থিত হয়েছে, তাহলে আল্লাহর নবী বলছেন, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি ওই ব্যক্তির জন্য যতটুকু ক্ষমা দরকার ততটুকু ক্ষমা নিয়ে ওই ব্যক্তির সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক ব্যক্তি পাপ করতে করতে এত বেশি পাপ করেছে, আসমান জমিন ভর্তি হয়ে গেছে, কিন্তু লা তুশরিক বিল্লাহি শাইয়ান, সে আল্লাহর সাথে শিরক করেনি। আল্লাহ কি বলছেন? লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আমি ওই পরিমাণ নিয়ে ক্ষমা নিয়ে তার সামনে হাজির হব যে পরিমাণ ক্ষমা তার দরকার। অর্থাৎ তাকে জান্নাতে দেওয়ার জন্য যতগুলো ক্ষমা দরকার আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব, যদি তার কাছে শিরক না থাকে।